আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে টাইডাই বাটিকের খুবই সুন্দর তিনটা ড্রেস দেখাবো, রেডি তাই না? অনেক সুন্দর কালেকশন।
রেডিমেড এগুলো।
একটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা আছে, আর একটা হচ্ছে ম্যাচিং কাজ করা আছে, ঠিক আছে? আর দুই টাইপের কাজ আর কি এখানে। সো আমরা ফার্স্ট অফ অল কি এটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা দেখাই, এগুলো পারে কাজ করা।
আচ্ছা, এটা দিয়ে স্টার্ট করি। এগুলোর বডি সাইজ কত হয় ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। এই কাপড়গুলো একটু সফট হবে, ঠিক আছে?
সিল্কের।
এটার মধ্যে হচ্ছে আপনার সিল্ক বাটিক টাইপের, হ্যাঁ, এটাতে কটন আছে মিক্সড করা। দেখেন হাতার ডিজাইনটা, দেন গলার ডিজাইনটা কি সুন্দর করে মেকিং করা, এবং পুরো ড্রেসে এরকম সুন্দর করে একটা কাজ করা আছে অল ওভার ড্রেসে। জামার নিচের পোর্শনে বোরিং স্টাইলে কাজ করা, এবং ব্যাক সাইডটা থাকবে হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা কি 36 থেকে সাইজ ভাইয়া?
না, 38 থেকে
38। এটা 38 থেকে নিয়ে কত পর্যন্ত সাইজ হবে ভাইয়া?
46 পর্যন্ত।
46 পর্যন্ত। সো এটা হচ্ছে জামাটা, টাইডে কিন্তু এগুলো, হ্যাঁ, টাইডে বাটিকের। সালোয়ার কিরকম হবে ভাইয়া? দেখছেন কি সুন্দর করে মেকিং করা, ওভারঅল ড্রেস এরকম একটা কাজ করা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, নিচে এরকম সুন্দর একটা টাইডের ডিজাইন আছে।
ডিভাইডার সালোয়ার।
দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন। এটার ওড়নাটা দেখাই, এই যে একদম সিল্ক বাটিকের ড্রেস মতো, বাট সিল্ক বাটিকে তো কাজ থাকে না, ভাইদের এইটাতে আবার কাজ করা আছে পুরো ড্রেসে। সো এইটা একটা কালার তো দেখিয়ে দিলাম, এত সুন্দর, এই গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। আর এই কালারটা একটু দেখাই, দেন হচ্ছে ওইটা দেখাচ্ছি আপনাদেরকে। তিনটা কালার কম্বিনেশন থাকবে। সো এই ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর, জাস্ট দেখেন কালার, দেখছেন কালার কম্বিনেশন কি সুন্দর, শেডটা দেখেন, তিনটা কালার আছে, তিনটা কালারের শেডিংটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ার হবে আপনার পিঙ্ক কালার না মাস্টার্ড কালার? হ্যাঁ আচ্ছা, পেস্তা গ্রিন কালারের মধ্যে আছে সালোয়ার, এবং নিচে এরকম টাইডের ডিজাইনটা করা আছে, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু পুরো ড্রেসে কাজ করা, হ্যাঁ, এটা তো পুরো ড্রেসে ছিটা ছিটা কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ। ভাই এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 টাকা। এত সুন্দর একটা রেডি আইটেম পাচ্ছেন। দেন এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার পুরো জামাটাই প্লেন থাকবে, বাট বডিতে এরকম সুন্দর একটা কাটচুপি ওয়ার্ক করা। এগুলো কিন্তু আলাদা প্যানেল বসানো, তাই না? খুব সুন্দর করে, এবং এখান থেকে কিন্তু পুরো চমৎকার করে ফিনিশিং করা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইড। সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামা। সালোয়ারটা থাকছে হচ্ছে আপনার এই যেটা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে এই ডিজাইনটা করা থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার টাইডাই করা। টাইডাই বাটিকের এই চমৎকার থ্রি পিসটার প্রাইস পড়ছে আপনাদের জন্য মাত্র মাত্র 1350 টাকা।
1350।
সো মিস করা যাবে না, একদম নিউ কালেকশন কিন্তু দেখালাম ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 20 লেভেল 5 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।